আপনাদেরকে স্বাগতম আমার নতুন একটি ভিডিওতে। তো এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে আমাদের গাছে কাঁঠাল আসছে। তো এই গাছে কাঁঠাল আসছে হচ্ছে গিয়ে মোটামুটি ভালোই কাঁঠাল ধরছে। এর আগের বছর অনেক কম কাঁঠাল ধরেছিল, এই বছর মোটামুটি ভালোই কাঁঠাল ধরেছে। একটা, দুইটা, তিনটা, চারটা, আমরা এই পাশ দিয়ে আরেকটা দেখতে পাচ্ছি, পাঁচটা, ছয়টা, আমি একটু জুম করে দেখাই, 6, 7। তো এই গাছে 7টা কাঁঠাল ধরেছে। তো এই যে পাশেই আরেকটা গাছ আছে আমাদের, তো এই গাছে একটা কাঁঠাল ধরেছে, এটা হচ্ছে বাচ্চা গাছ। তো প্রথম বছর একটা কাঁঠাল ধরেছে, এইবারই এই গাছে ফার্স্ট কাঁঠাল আসছে। আর এই দিক দিয়ে আমাদের এই গাছগুলো সবই হাতে বোনা, মানে একদম কাঁঠাল খাবার পর যে গাছগুলা, যে কাঁঠালগুলো আমাদের পছন্দ হয়েছে, যে মিষ্টি মিষ্টি, সেগুলার আমরা বীজ রোপণ করেছি। তো এই যে এই গাছে হয়েছে দুইটা কাঁঠাল, একটা, দুইটা। আর এই যে এই গাছে দেখতে পারতেছেন যে ওপরে, এই ওপরে হচ্ছে গিয়ে আমি একটু দেখাই জুম করে, 1, 2, 3টা। তো ওই গাছে তিনটা, আর এই পাশে একটা আছে, একটা, দুইটা, তিনটা, ওই ওপরে একটা দেখা যাচ্ছে, এই যে একটা দেখা যাচ্ছে। তো মোট ওই দিন আমি ফুল গণনা করেছিলাম যে আমাদের কাছে কয়টা কাঁঠাল আসছে। তো আমাদের কাছে মোট কাঁঠাল আসছে হচ্ছে এবার 21টা। 1, 2, 3, 4টা, 5টা গাছ মিলায়ে 21টা কাঁঠাল আসছে। তো এটা ছিল আমাদের কাঁঠালের পর্ব। আর এইখানে আরো গাছ আছে। তো আমি আপনাদেরকে একটা ইন্টারেস্টিং একটা জিনিস দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে সফেদা, এখানে একটা সফেদাও গাছে আছে। তো এটা কলম কাটা গাছ, তো এটাকে কিনে নিয়ে আসছিলাম কিছুদিন আগে। আর হচ্ছে এখানে আমরা দেখতে পাচ্ছি যে লাউ হয়েছে, লাউ গাছ, আর পাশেই আছে হচ্ছে আঙ্গুর। এটা কি আঙ্গুর এটা জানি না অবশ্য, এটাকে আমি নার্সারি থেকে কিনে নিয়ে আসছিলাম এই আঙ্গুর গাছটা।
তো এই ড্রামটা প্রস্তুত করার পেছনে অনেক দিন, দীর্ঘদিন সময় ব্যয় করার পরে এই এত সবল গাছগুলো যে হচ্ছে, এটার পেছনে অনেক দিন কষ্ট করা মানে কষ্ট করেছি। কারণ হচ্ছে এই ড্রামটা প্রস্তুত করার পেছনে অনেক দিন সময় লেগেছে। তো অনেক দিন সময় দেওয়ার পরে এই ড্রামটা প্রস্তুত করেছি। অবশ্য বুঝতেছি না, বলি ক্লিয়ার কাট। তো এই ড্রামটার ভেতর খুব অনেক বেশি জৈব সার আছে, আর আছে হচ্ছে গোবর, তারপর হচ্ছে গিয়ে এই আপনার এই বাড়ির সকল যে কোটা বাটি আছে, এই সকল এই শাকসবজির কোটাকাটি এগুলা সব এই ড্রামে ফেলেছি। তো এই ড্রামে ফেলার পর প্রায় 3 মাস পচানো হয়েছে এই ড্রামে রেখেই। এরপর হচ্ছে স্তরে স্তরে মাটি দেওয়া হয়েছে। এরকম করে করে এই ড্রামটা প্রস্তুত করা। আর এখন হচ্ছে গিয়ে যে এই ড্রামে আমি যাই বুনি তাই হচ্ছে গিয়ে এরকম এত সতেজভাবে বড় হতে থাকে। তো আরেকটা জিনিস আপনাদের দেখাই। আরেকটা জিনিস হচ্ছে গিয়ে এটা হচ্ছে আমরা আমাদের ভাষায় কাকরোল বলি। তো কাকরোল গাছ এটা, আবার অনেকে কারকোলও বলে। তো এইটা হচ্ছে গিয়ে একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে এটার কোনো বীজ থেকে হয় না এই কাকরোল গাছগুলা। এই কাকরোল গাছগুলা হয় হচ্ছে গিয়ে আপনার এটা যে মূল এই কি বলো এটাকে, মাটির নিচে যে একটা গোড়া থাকে, তো ওই গোড়া থেকে এটা প্রতি বছর বছর হয়। তো এবারও হয়েছিল, আরো বড় হয়ে হয়েছিল, সতেজভাবে হয়েছিল। তো আমার আব্বা আবার কি করেছে, এটাকে এই সার দিয়েছিল, মানে বিষ প্রয়োগ করেছিল যে পোকামাকড় দমন করার জন্য। তো পোকামাকড় দমন করার জন্য বিষ প্রয়োগ করতে গিয়ে সব গাছে কি করেছে, ডেট ফেল যে ইটা আছে, সারটা আছে, তো ওইটা প্রয়োগ করেছিল, ওই বিষটা প্রয়োগ করেছিল। তো ওই বিষটা প্রয়োগ করার কারণে আমাদের প্রায় গাছগুলা মারা গিয়েছে। এই যে এখানে আমি একটা বাতাবি লেবু গাছ বুনেছিলাম, তো এই বাতাবি লেবুটা, এই লেবু গাছটা মারা গিয়েছে। তারপর হচ্ছে গিয়ে এই যে এই দুইটা পেয়ারা গাছ নিয়ে আসছিলাম, এই পেয়ারা গাছের পাতাগুলো দেখেন কীরকম কুকড়ে গিয়েছে।
এরপর হচ্ছে গিয়ে এই গাছের পাতা কুকড়া কোকড়ানো ছিল, এখন একটু সতেজ হয়েছে। তো আমাদের কাঁঠালে চলে যাই। তো নেক্সট পর্বতে আমরা আরেকটা আপডেট দিব, কাঁঠাল কখন পাকে, তারপর ওই পাকা কাঁঠাল ভেঙে আপনাদের একটা ভিডিও দিব। আর এই চ্যানেলে এখন থেকে রেগুলার ভিডিও আসবে, তো এই ভিডিওগুলো দেখার জন্য আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।